আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নাম সালমা আক্তার। আমার আমার বাবা অনেক গরিব, আমাকে বিয়ে দিতে চায়, কিন্তু আমার অনেক স্বপ্ন, আমি পড়ালেখা করব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আপনারা যারা প্রবাসে আছেন, সিলেটি ভাইয়েরা অনেক সময় আমাদেরকে আপনারা অনুরোধ করেছেন সিলেটের কোনো বোনের জীবনের গল্প আমরা তুলে ধরি না কেন। তো দর্শক, আসলে আমরা সেরকম অসহায় কোনো সিলেটি মেয়েকে আমরা খুঁজে পাইনি, সেজন্য আমরা তাদের জীবনের গল্প তুলে ধরতে পারিনি। তো আজকে আমরা সিলেটের একটি অসহায় বোনকে পেলাম, তার জীবনের গল্পটি আজ আমরা তুলে ধরবো আপনাদের রিকোয়েস্টে। তো দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি আপু, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি তো মোটামুটি ভালো অনেক।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ।
তো আপনি শুরুতে বললেন যে আপনারা অনেক গরিব, আপনার বাবা আপনাকে বিয়ে দিতে চায় জোর করে, তো কেন একটু বলবেন সেই কথাগুলো? আপনি কথাটা বুঝতে পেরেছেন?
না।
আপনি শুরুতে ভিডিও শুরুতে বলেছেন আপনারা অনেক গরিব, আপনার বাবা আপনাকে বিয়ে দিতে চায় জোর করে, তো সেই কথাটা একটু বলুন।
হ্যাঁ, আমরা ভাই বোন ছয়জন তো, বাবা মানে সবাইকে তো আর আমরা এতটুকু বড় করছে, সবাই তো আর খাওয়াইতে পারবো না। তাই বাবা চাইছিল যাতে বিয়ে দিলে একজন কমবো, যাতে হয় কমে যায়।
বিয়ে দিলে একজন কমে যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
আমার আমার ভাই বোন তো ছোটো ছোটো, তারা কিছু তারা পড়াশোনা করাইব, কিন্তু পারে নাই তো পড়াশোনা করাইতে। আমারও পড়াশোনা করাইতে চায় না, কিন্তু বাবা বিয়ে দিতে চায়, আমি বিয়ে বিয়ে করতে চাই না।
আচ্ছা, একটু জোরে বলুন, জোরে বলুন কথাগুলো।
বাবা বিয়ে দিতে চায়, কিন্তু আমি বিয়ে করতে চাই না। আমি চাই
বিয়ে করতে চান না, হ্যাঁ, কি করতে চান আপনি?
আমার অনেক স্বপ্ন, আমি পড়াশোনা করব, অনেক বড় হতে চাই।
পড়াশোনা করে অনেক বড় হতে চান, আপনার স্বপ্ন।
হ।
আচ্ছা, তো আপনি যে আপনার বাবা যে আপনাকে বিয়ে দিতে চায়, তো আপনার কি অ্যাকচুয়ালি বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ, 17 হয়েছে, 18 চলছে।
17 হয়েছে, 18-তে পা দিয়েছেন।
হ।
অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে আইনে আছে 18 না হলে নারীদের বিয়ে দেওয়া যাবে না, সেটি জানেন?
হ্যাঁ, জানি তো।
আর আপনি তো একটা শিক্ষিত মেয়ে, লেখাপড়া করেছেন, তো আপনি কি এত তাড়াতাড়ি বিয়ে শাদী বসতে চান না আগে নিজের পায়ে দাঁড়াতে চান?
আগে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই।
আগে নিজের পায়ে দাঁড়াতে চান।
হ।
আচ্ছা, তো নিজের পায়ে দাঁড়াবেন আপনি কিভাবে, আপনার সেই পরিকল্পনাটা কি একটু বলবেন?
হ্যাঁ, আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে তো পারবো, পড়াশোনা করতে পারবো।
দশের লাঠি একের বোঝা, মানে যদি দশজনে মিলে একটু সহযোগিতা করে তাহলে হয়তো আপনি লেখাপড়া করে আপনার স্বপ্নটা আপনি পূরণ করতে পারবেন।
হ।
আচ্ছা আচ্ছা, তো আপনি ঢাকায় কিভাবে আসছেন একটু বলবেন?
এই তো আমার বাবা আমাদের জায়গা আছে, কিছুটা আছে, এটা বেচার পরে আমাদের খাবার মিলে না, একবার খাইতে পারলে আরেকবার খাইতে পারি না। পরে বাবা আমরা নিয়ে ঢাকায় আইছে।
আচ্ছা, আপনাদের সিলেট কোথায় বাড়িটা ছিল?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
হ্যাঁ,
থানা, জেলা?
এই সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে লেখাপড়া করেছেন এটা কোথায়?
এই তো আমি লেখাপড়া করেছি বসবের সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ে।
আচ্ছা আচ্ছা, তো যেখানে আপনি লেখাপড়া করেছেন ওখানে আপনার সমবয়সী বান্ধবীরা আছে না?
হ্যাঁ আছে তো।
বান্ধবীরা আছে, তো তারা কি ভালো আছে?
হ্যাঁ, হ্যাঁ ভালো আছে।
তো তারা ভালো আছে। তো আপনার এই যে এখন লেখাপড়া করতে পারতেছেন না, আপনার বান্ধবীরা যে স্কুলে যায় লেখাপড়া করতেছে, যা অনেকে আপনার সমানের আপনার সমবয়সী যারা আছে তারা এখন কলেজেও যাচ্ছে, তো তাদের দেখে আপনার কখনো কষ্ট হয় না?
অনেক কষ্ট হতো, কিন্তু তো আমার বাবা তো পারতাছে না। কষ্ট হলে কি আর কিছু করা যায়? তখন তো আমার বাবা পারতাছে না, আমার পড়াইতে পারতাছে না। তারা বাবা পারে, তারা পড়াই।
আচ্ছা, আপনার পরিবারে তো আপনিই বড়, আপনার পরিবারে আর কেউ আছে মানে সংসারের হাল ধরার মতো আপনার বাবা ছাড়া?
হ, না, আমার ভাই দুটা ভাই ছোট ছোট।
ছোট ছোট দুইটা ভাই, আর আপনি সবার বড়।
হ, আমি সবার বড়।
আচ্ছা, তো যখন আপনার পরিবারে এই যে কষ্ট দেখেন তখন আপনার ভিতরে অনুভূতিটা কি হয়?
হ্যাঁ, অনুভূতি হয় তো, অনেক কষ্ট হয়। তো যে আমার অনুভূতি হয় যে যেখানে কাজ পাইবো কাজ করতে, কিন্তু
কাজ করতে ইচ্ছা হয়, মানে সংসারের অভাব অনটনের কারণে মনে খুব কষ্ট লাগে, কাজ করতে ইচ্ছা হয়।
হ হ বাবা, হ
আচ্ছা, তো কাজ করতে যখন ইচ্ছা হয় তখন কি আপনি কাজের সন্ধানে কোথাও যান বা কারো কাছে বলেন যে আমাকে একটা কাজ দেন বা একটা চাকরি দেন, আমি আমার সংসারের হাল ধরি, কারো কাছে এই বিষয়ে আলাপ আলোচনা করেন?
করি তো, করছিলাম তো, কিন্তু হয়নি। বলে
সরি, বুঝি নাই আপনি কথাটা।
করছি, মানুষের কাছে গেছি, কিন্তু হয়নি। তারা গিয়েছে, তারা পারবো না, আমি তুমি পারবা না।
মানুষের কাছে গিয়েছেন? আচ্ছা, কি কাজ আপনি পারবেন না কেন এ কথাটা বললো একটু বলুন তো।
এই তো বাসা বাড়ির কাজে।
তো বাসাবাড়ির কাজ আপনি পারবেন না?
এই তো তারা যদি না নেয় আমি কি জুড়ে যাইতে পারবো?
আচ্ছা, বাসাবাড়ি কি কি কাজ থাকে আপনি জানেন?
হ, রান্না করা, থাল বাসন মাজা, পরে
ঘর ঘর পরিষ্কার করা, এগুলোই থাকে, তো এগুলো আপনি পারবেন না?
ঘর পরিষ্কার করা। পারতাম তো, তারা তো নেয় না।
তারা নেয় নাই, হয়তো তাদের কাজের মেয়ে আছে সেজন্য নেয় নেই। তো আচ্ছা বোন, আপনার পরিবার নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে আপনার বাবা মা ভাই বোন তাদেরকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
এই তো তাই জন্য তো ঢাকা আইছি।
তার জন্যই ঢাকায় এসছেন। আচ্ছা, ঢাকায় এসছেন কতদিন হলো?
এই তো এক মাস হয়েছে।
এক মাস হলো। তো ঢাকায় পরিচিত কেউ আছে আপনার আত্মীয় স্বজন কি?
না, আমার এক ধরো বোনের জামাই আছিল, চাচাতো বোনের জামাই, তাই নিয়ে আইয়া আমাদের বাসা দিয়া আবার চলে গেছে।
আচ্ছা, এক মাস হলো যে ঢাকায় আসছেন, তো যে বাসায় আছেন এই বাসাটির ভাড়া কত আপনার?
4600।
4600 টাকা ভাড়া।
600 টাকা।
বাবা কি করে ঢাকায়?
বাবা এই তো ঢাকায় রিক্সা চালায়।
ঢাকা রিক্সা চালায়।
হ।
আপনাদের পরিবারের সদস্য 9 জন সদস্য।
9 জন।
তো আপনার বাবা এই যে রিক্সা চালিয়ে 9 জন সদস্যর খাবার জোগাড় করতে পারে?
পারে না তো, ঘর ভাড়ায় যায়,
পারে না।
পারে না।
আচ্ছা, তো দর্শক আমরা শুনছিলাম একজন সিলেটি অসহায় বোনের জীবনের গল্প। 9 পরিবারের 9 জন সদস্য, 9 জন সদস্য নিয়ে এই পরিবারটি কিভাবে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে, সেই কথাগুলো আমরা জানার চেষ্টা করতেছি। দর্শক আমাদের সঙ্গে থাকুন। তো আচ্ছা বোন, তো আপনার মা কি করে?
মা বাসা বাড়িতে কাজে যায় তো, আমার ছোট একটা বোন আছে, ও অসুস্থর কারণে যায় না।
মা বাসা বাড়িতে কাজে যেত, ছোট বোনকে রেখে যায় না,
ও যায় না, ও ঠান্ডা লাগে যায়।
বোনটা ঠান্ডা লাগে।
হ।
আচ্ছা আচ্ছা, তো আপনার তাহলে আপনার মা এখন কাজ করে না, তাহলে আপনাদের সংসারটা আপনার বাবার উপরেই?
না, বাবার উপরে।
বাবার উপরে। তো আজকে বোন যে ভিডিও করতে আসছেন, এটা কি আপনার পরিবারের অনুমতি আছে?
হ, আমার বাবা মায়ের অনুমতি নিয়েই আইছে।
অনুমতি নিয়ে আসছেন?
হ।
আচ্ছা আচ্ছা, তো কেন আসছেন অনুমতি নিয়ে, মানে তার কারণটা কি?
তার কারণ বাবাই এক তো খাওয়াইতে পারলে আর এক তো খাওয়াইতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও করতে আসছেন কেন অনুমতি নিয়ে? একটু সাহায্য সহযোগিতার আশায়?
হ।
আচ্ছা, তো সাহায্য সহযোগিতার আশায় ভিডিও করতে আসছেন অনুমতি নিয়ে, ভিডিও করলে সাহায্য সহযোগিতা পাওয়া যাবে এই কথাটা কে বলেছে আপনাকে?
কেউ বলেনি তো।
কেউ বলেনি?
না,
তাহলে আপনি কোত্থেকে জানলেন?
এই তো আন্টি করলো, তাই আমিও আসলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে যদি কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ আছে।
আছে?
হ।
কি কি ব্যবস্থা আছে?
এত ফোন আছে।
ফোন আছে, আমরা ফোন নাম্বারটি দেওয়ার ব্যবস্থা করে দিব। দর্শক আপনারা যারা এই বোনটিকে সাহায্য এবং সহযোগিতা করবেন, তার মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, এই নাম্বারে তার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন এবং তাকে সাহায্য সহযোগিতা করবেন। কেউ সাহায্য সহযোগিতা করে প্রতারণার শিকার হয়েছেন এ ধরনের কোনো অভিযোগ আমাদেরকে করবেন না। সাহায্য সহযোগিতা করার আগে বুঝে শুনে সাহায্য সহযোগিতা করবেন, আর স্বার্থ নিয়ে সাহায্য সহযোগিতা করবেন না। তো বোন, আচ্ছা, যখন আপনার বাবা সারাদিন পরিশ্রম করে ঘরে আসে, আপনি তো বড় মেয়ে সংসারে, তাই না?
হ।
বাবার কষ্টগুলো কি আপনি মেনে নিতে পারেন?
না তো পারি না, তাহলেও মেনে নিতে হয়, কি আর করবো।
মেনে নিতে পারেন না। আচ্ছা, একটা জিনিস আমাদেরকে ক্লিয়ার করবেন, আমরা জানি সমাজে মেয়েরা বাবাকে অধিক ভালোবাসে, আসলে কথাটা কি বাস্তব?
হ, বাস্তব।
বাস্তব না? আচ্ছা, মেয়েরা যখন বাবাকে এত ভালোবাসে, তো সেই বাবা সারাদিন রিক্সা চালিয়ে যখন ঘরে আসে পরিশ্রম করে, তো বাবাকে দেখে আপনার ভিতরের অনুভূতিটা, মানে কষ্টটা যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করতেন।
বাবা তো আসে কষ্ট করে সারাদিন, আমার কষ্ট, অনেক কষ্ট হয়, কিন্তু কি আর করবো, বড় ভাই নাই, কেউ সাহায্য করার নাই, কি কিছু আর করা যায়।
অনেক কষ্ট হয়। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা শুনছিলাম একজন অসহায় বোনের জীবনের গল্প। বোন, আপনার নাম?
সালমা।
সালমা। তাহলে আপনার মোবাইল নাম্বারটি বলুন।
017 63 03 77 41।
017 63 03 77 41।
হ্যাঁ।
আচ্ছা বোন, নাম্বারটি কি বিকাশ করা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে কে ধরবে নাম্বার ফোনটা?
হ্যাঁ আমি ধরবো।
আপনি ধরবেন?
হ্যাঁ।
আচ্ছা, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না তো?
না তো।
ফোনটা কি বন্ধ থাকবে, খোলা থাকবে?
না। হ।
আচ্ছা, ফোন ধরবেন তো রীতিমতো?
হ।
আচ্ছা, তো আপনাকে যারা সাহায্য সহযোগিতা করবে বা আপনাকে যারা এই মুহূর্তে দেখছে, আপনার জীবনের গল্পটা শুনছে, তাদের উদ্দেশ্যে ছোট করে এক লাইনে কিছু বলার আছে কিনা আপনার?
তারা
দর্শকের উদ্দেশ্যে ছোট করে কিছু বলার আছে কিনা?
যদি কেউ তাকে ভাই কেউ তাকে বা বাবা কেউ তাকে মেয়ের মতো মেনে নেয়, যদি আমার কিছু সাহায্য করে, আমার পড়ালেখাটা যদি তারা মনে দিতেন, তারা অনেক হয়, তাহলে তো আমার পড়ালেখার খরচটা তারা দেখে নিতে পারে। কিন্তু আমার বাবা মা অনেক কষ্ট আছে, আমারও অনেক কষ্ট আছে। বাবা একবার খাওয়াইতে পারলে আবার খাওয়াইতে পারে না। কোনো ভাইয়ারা তাকে যদি তো আমার একটু হেল্প যদি করে তো একটু আগ হয়।
তো প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন একজন অসহায় বোনের জীবনের গল্প। দর্শক, এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন এবং দিন শেষে ভালো কাজ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।